এই বয়সে এমন কাণ্ড ঘটাবেন, নিন্দার ঝড় এলাকায়।
ভয়তে না পারে, অত শর্ত বেড়ে না তোমার ভয় ভয়তে না পারে।
স্ত্রী, সন্তান, বৌমা, মা সকলেই আছেন, তা সত্ত্বেও এই বয়সে প্রেম, সমাজকে নষ্ট করা হচ্ছে বলে দাবি অনেকের। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া
হয়েছে আজকে?
প্রথমে বউটে আসছিল, আসিয়ে পাঁচ হাজার টাকা ফাইন নিয়ে গেছে।
কতদিন আগে সেটা?
এটা হল কয় বছর, কয় কয় বছর হলো? প্রায় এক দেড় দেড় বছরের মতন হয়ে গেল।
হ্যাঁ।
তারপরে বউটা শুধু আবার ফোন, আমার এত ফোনের জন্য বাড়ির সেই কাজই হয়, তবু ফোন, ওই বউটাকে ফোন, খাইতে কি না খাইতে বউটাকে ফোন।
বোট
তারপরেও অনেক ক্যাসাল হওয়ার পর তা ফোন করে তা মানিনি। তো এই দিদারিং বউটাকে আবার ফোন করে নিয়ে যাচ্ছি। তাই নিয়ে যাচ্ছি যে আসে থাক, যে সবাই এবার কয়, সবাই বলে আরে তোর আর নয় মা হচ্ছে, তা মুই এলে কীর্তনের জন্য বেড়াং, তোমার মান সম্মান আছে না একটা, তোর এই বয়সে তোর বাপ কেন আবার বিয়ে করলে? তো
এলাকার। জানা যায়, এই এলাকার এক বয়স্ক ব্যক্তির সঙ্গে হাজরাহাটের এক গৃহবধূর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্কের জেরে ইতিপূর্বে পেটলা নেপড়ার ওই ব্যক্তির বাড়িতে এসেছিলেন গৃহবধূ। পরিশেষে সালিশির মধ্য দিয়ে তাকে ফেরত পাঠানো হয়েছিল। এই ঘটনার অনেক দিন কেটে গিয়েছে। আবারও প্রায় কুড়ি থেকে বাইশ দিন আগে ওই গৃহবধূ তার ভালোবাসার মানুষের কাছে আবারও এসেছে। তবে ওই ব্যক্তির ছেলে, বউ, মারা বিষয়টি মেনে নিতে নারাজ। তাদের কথায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে গিয়েছিল ওই গৃহবধূ, আবার কেন এলো? তিনি তো কথা দিয়েছিলেন আর আসবেন না, যেখানে আমাদের মা বেঁচে রয়েছে। এই বয়সে কিসের এত শখ বিয়ে করার? আমরা কোনোভাবেই তাকে মেনে নেব না। আমরা চাই এটার একটি সুষ্ঠু বিচার হোক। যদিও বিষয়টিকে মেনে নিয়েছে ওই ব্যক্তির মা এবং প্রথম পক্ষের স্ত্রী। তারা জানান, যেহেতু ভুল করেছে, পাশাপাশি ওই মহিলা আশ্রয়হীন হয়ে গিয়েছে, ফলে তাকে আশ্রয় দেওয়া একটা পুণ্যের কাজ। যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য আব্দুল হামিদ মিয়া বলেন, ইতিপূর্বে এই বিষয়টিকে নিয়ে একবার বসা হয়েছিল, পরবর্তীতে ওই গৃহবধূকে ফেরত পাঠানো হয়েছিল, কিন্তু আবার কেন আসলো বিষয়টি এখনো পরিষ্কার নয়। খোঁজ নিয়ে বিষয়টি দেখা হবে। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে বাবা ছেলের মধ্যে চলছে চাপানুতোর। এদিন তাদের মধ্যে হাতাহাতিও হয় বলে জানা যায়। ছেলের কথা, এই বয়সে এরকম ঘটনা আমরা মেনে নিতে পারছি না। আমাদের রাস্তাঘাটে অনেকেই ঠাট্টা তামাশা করছে, আমাদেরও তো একটা লাইফ রয়েছে। এই নেক্কারজনক ঘটনা আমরা মেনে নেব না। আমরা চাই এর একটা সুরাহা হোক। যদিও ওই ব্যক্তির দাবি, আমার প্রথম পক্ষের স্ত্রী, আমার জীবিত মা সকলেই বিষয়টিকে মেনে নিয়েছেন, সেক্ষেত্রে ছেলেদের মেনে না নেওয়ার পেছনে কি কারণ রয়েছে?
হয়েছে আজকে?
প্রথমে বউটে আসছিল, আসিয়ে পাঁচ হাজার টাকা ফাইন নিয়ে গেছে।
কতদিন আগে সেটা?
এটা হল কয় বছর, কয় কয় বছর হলো? প্রায় এক দেড় দেড় বছরের মতন হয়ে গেল।
হ্যাঁ।
তারপরে বউটা শুধু আবার ফোন, আমার এত ফোনের জন্য বাড়ির সেই কাজই হয়, তবু ফোন, ওই বউটাকে ফোন, খাইতে কি না খাইতে বউটাকে ফোন।
বোট।
তারপরেও অনেক ক্যাসাল হওয়ার পর তা ফোন করে তা মানিনি। তো এই দিদারিং বউটাকে আবার ফোন করে নিয়ে যাচ্ছি। তাই নিয়ে যাচ্ছি যে আসে থাক, যে সবাই এবার কয়, সবাই বলে আরে তোর আর নয় মা হচ্ছে, তা মুই এলে কীর্তনের জন্য বেড়াং, তোমার মান সম্মান আছে না একটা, তোর এই বয়সে তোর বাপ কেন আবার বিয়ে করলে? তো এইটা নিয়ে বাবু সে বুঝে বুঝে করি, কাউ বুঝে না, কবল বউটা থাকবি। ওই নিয়ে একটা ডাঁড়ি হয়েছিল, যেমন ডাঁড়ি হয়েছিল, ভয়তে বউটা দোলা দিয়ে পা পালাইছি। কাবিলে গেছিলো, তাও গেছে, তা মুই টোটো চালাম, মুই টোটো ভাড়াটা মারি বাবি সে তখন মুই ইমে ইমে পশ্চিম বাড়ি না পূব বাড়ি না ভাড়া মারছং, কলার দাদা দেওয়া কয় বলে আওয়াজে ঝাড়ু লিড়ে যাচ্ছে। তো মুই কোনো মুই বাড়ি যাম, বাড়ি এসে গির্জে দিব, বুড়ি যে বুড়ি তার আগা যে রাত্রিবেলা আমারে দিব না, সেই বুড়ি না সেকেন্ড বেলা মুড বদলে ফেলে, বদলে ফেলে কয় বউটা থাক, মুই মোর বেড়াও দিয়ে বেড়ি বউটা বলে বেডি বলে খাইছে, তোমার বেডি সাজাও আর বেড়া বউ সাজাও, পঞ্চাশ টাকা কত দিয়ে খাও। তুই যদি এটা বেডি যদি বানাবো তো পঞ্চাশ টাকা ফাইন কে তেমন এটা বেডির বাইরে নিবে সেই ওই দুটো নিয়ে মুই বাড়িতে বাইরে চলে গেছি, মানে যেভাবে মান সম্মান নেবে কাজ থাকবে বাড়িতে মুই বাইরে চলে গেছি। আজ অব্দি মোবাইলটা নিয়ে গেছো পাঁচশো, আজ অব্দি বাড়িতে মুই বাইরে গেছো, আজ অব্দি মোর বাপ মোর মা মোর ঠামে একটা কাপ ফোন করি কয়নি বলে রাম তুই করে আছিস, তুই মরলু কি আসলু, সবাই বুড়ি ফোন করি কয় তুই করে মোস মা খালি মোবাইলটা দিয়ে যা, মোবাইলটা ইম্পর্টেন্ট। তা আজকে ওই নিয়ে আসলাম, বউ বউটা বাড়িতে দেখা দিল, তো বউটা ধরিয়ে থাকে আর বলে মুই যে ঘর থাকুন বড় ঘর ওই বড় ঘর বলে বউটা ধরি বলে থাকে, বাড়ি কি হয় না হয় প্রহ্লাদ মুখ সব কথা ফোন করে জানাবে
মানে তুমি ওই হচ্ছে নতুন মাকে মেনে নিতে পারছো না।
না। না মা কেমন করে মানুষ মান সম্মান নাই, ইয়ে নাতি পাইছে বেটা বউ পাইছে, আমার বিয়ে হয়েছে, আমার আমার বিয়ে হবে না দুইবার, মান সম্মান আমার নাই। তো তোর বাপ এই বসে একটা একটা ধুমড়ি আনে।
এলাকায় সবাই অট্টহাসি করছে।
হ্যাঁ সবাই কনছিল ইলে কি তোমার মান সম্মান নেই, তোর বাপ এই বসে তো নাকটা নয় মা মারলে তোমার মানিয়ে নিলেন।
ওই মহিলাটার বাড়ি কোথায়?
ওই মহিলাটা হাজরাহাট। আচ্ছা যে জায়গা ওর নিজের মা নিজের ভাই ভাউস কাও দাম না দে, আমার ফি থাকি না যে আগে সাগর না আমার দাম দেবো বেশি আমার যা দেবো। আরো বলে শুনছেন কোর্টে না ভুইগেন বন্ধক হয়েছিল, কোর্টে ভুইগেন বলে ব্যাকে ভাড়া খাটিবে, ব্যাকে বলে উগেন নামে বলে কমে নিবি। আরো বলে মুই যে বাড়ি বাড়ি গেছুম আর বউটা কি করছে বলে ওই একটা আপদ গেছে ভালো হয়েছে, উগে থাকলে আরো বেশি কেঁচাল হয়, তো মুই মাথা ডাঙা সানা মুই কেঁচাল করুম বেশি, ওই ভয়টা সুনমানি বেরিয়ে গেলে ভর্তি না না ভাই।
ওই মহিলাটার কি আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে বেটা বউ সবাই আছে, ইয়ে বললাম ডিভোর্সও হয়নি, এবার বেটা বউ ভাতা টাতা সবাই আছে,
তাহলে ওইখান ছেড়ে এখানে কেন আসলো?
সেটা উমড়ে এলা জানো কেন আসলে না, সেটা উমড়ে জানে।
মানে এখন এখন কি চাইছো?
এখন চাইছি এই বউটা ব্যাগে হোক নাহলে তিন ওটাই ব্যাগে ব্যাগে হোক।
আচ্ছা,
বাড়ি টাকা
বাড়িটা আমার
তোমার নামে আছে, তাহলে
আমার নামে নাই, আমার বাবা বাবার নামে আছে, আমার বাবার তো আমি ভাগ পাবো,
দিলে পাবে।
তো দেউক বা না দুক আমার একটা বউটা আমার ঠাই দিব না, আমার কথা যেটা, আমার মা মান সম্মান আছে।
মানে তো তোমরা কয় ভাই?
তিন ভাই।
মানে তিন ভাইয়ের মত কি এক?
না না ছোট তো বুঝে না, যেদি পাই ওদি যাবি। আমাদের দুই ভাই গেলো, আমার দুই ভাই আমার মোর পিসি
মানে বাড়িতে অশান্তি হচ্ছে এর ফলে।
বা ওই বউটা নিয়ে বাড়িতে পুরো আসলাম, আজকেও ওই নিয়ে কাজিয়ে হল বাড়ি। তো আজকে মুই গেছিলাম একটা গেছিলাম, আট আট দিন আসলাম বাড়ি।
মানে এখানে আর এর মধ্যে কবে আসছে, কতদিন আগে?
এর মধ্যে বোধ হয় ওই যে ডাঙাটিটা হওয়ার পর তিন চার দিনের পরে আবার আসছি।
মানে কুড়ি পঁচিশ দিন আগে আসছে।
হ্যাঁ হ্যাঁ এরকম ঘটনা আছে।
সংসার করির জন্য আছি।
সংসার করার জন্য আসছেন, এর আগে আপনার বিয়ে হয় নাই?
ওনার
বিয়ে হয়েছে,
তো সেই স্বামী বা তার সন্তান সেখানে আছে না
সে স্বামী সন্তান ডাঙে বাড়ি থেকে বার করছে, করে দিছে, অনেক কিছু হয়েছে।
কেন?
হওয়ার পরে খেসাখেসি হয় হয়েছে, হওয়ার পরে বাবার বাড়ি আছি।
তো এনার তো স্বামী সন্তান সবাই আছে, তো তবুও আপনি কেন আসলেন এখানে?
এখানে আসলাম, এখন কেউ নাই, এখন কোথায় কোথায় যাব?
এখানে তো ওই ব্যক্তির ছেলে, বৌমা, বউ সবাই আছে, তা সত্ত্বেও আপনি
এদের সাথে কিভাবে সম- যোগাযোগ হলো, সম্পর্ক কিভাবে হলো,
এর সঙ্গে হয়েছে যোগাযোগ
কতদিন ধরে সম্পর্ক,
অনেক দিন থেকে।
মানে কিভাবে পরিচয় এনার সাথে?
কিভাবে পরিচয়?
আমার বাড়িতে গেছে পূজা করছে, রোজালি করে বেড়াতো, তাই নিয়ে গেছি, দাদু সমান ধরছি, দিদা দাদু।
আচ্ছা, তোমার বাড়ি বলতে কি ওই ইয়া, স্বামীর বাড়ি?
হুম
আচ্ছা, তোমার স্বামীর সাথে কি আহ, উম, ইয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে?
হুম।
ডিভোর্স আছে, ডিভোর্স নামা আছে তোমার কাছে?
ডিভোর্স নাম্বার আলাম দেয় নাই,
আচ্ছা,
এই দিবে পনেরো তারিখে।
আপনি নাকি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করে নিয়ে গেছেন, আবার এখানে আসছেন।
এখানে দাবি তো আমি করি নাই, আমি তো আর টাকা নেই নেই নিচে আমার বংশাবলী খানুয়া বানুয়া বংশাবলী আছে, ওইলে আসিয়া সাগাই খাওয়ার আছি, ওষুধ নিতে আসছি, ওষুধ নিয়ে বাড়ি যাব। সেই টাইমটা আমার মামা মেশো দেয় নাই, আসিয়ে যে দশজনই পাঁচজনই করিয়ে টাকা নিয়ে চলে গেছে। ওর টাকাটা নিয়ে গেছে, উমড়ে খাইছে, আমাকে দেয় নাই।
কোথায় ওষুধ নিতে আসছিলেন?
হ্যাঁ,
কোথায় ওষুধ নিতে আসছিলেন?
এখানে ইমের বাড়িতে।
ও ইনি কি কবিরাজি করে?
হ্যাঁ,
আচ্ছা,
তো এখন তো ওনার ছেলে মেনে নিতে পারছে না আপনাকে।
মানে না নিলে আমি কোথায় যাব এখন?
আপনার সাথে কি এনার বিয়ে হয়েছে?
কার সাথে?
এনার সাথে
হয় নাই এলাম।
বিয়ে না হওয়া সত্ত্বেও আপনি কিভাবে এই বাড়িতে থাকতে পারেন?
তা আমি এলাকাতে যাই,
সেটা আপনি সিদ্ধান্ত নেবেন কোথায় যাবেন, কিন্তু বিয়ে না হলে তো কোনো পুরুষের সাথে থাকা যায় না।
পুলিশের সাথে তো আর থাকি নেই, আমার মা আছে।
আচ্ছা, কিন্তু এখানে আহ, যেটা দেখা যাচ্ছে যে আহ, যার বাড়িতে আপনি আসছেন আহ, তার ছেলে পেলেদের তার ছেলে পেলেদের মানে অশান্তিতে এখানে বাড়িতে সবসময় ঝগড়াঝাটি লাগছে আপনার কারণে। আপনি এবার কি করবেন?
কি করবো এখন? সেন্দুর টেন্দুর সব পড়াইছে, এটা আছি সেন্দুর পড়াইছে, মালা বদল হয়ে গেছে দশের সামনে, আর কি করবো? এখানে থাকি নেবে এখন।
সব মিছে কথা, এলাই গোল কিছু হয়নি, এলা মারা।
কিন্তু ছেলেপেলেরা মেনে নিচ্ছে না, কি বলবেন? এর যে আপনার যে বর্তমানে যাকে স্বামী বলে গ্রহণ করেছেন তার ছেলেপেলেরা আপনাকে মেনে নিচ্ছে না, কি বলবেন?
কি বলবো এখন? এখন তো আমার পর নাই, এটা ছাড়া তো আমার পর নাই, আমি কোথায় যাবো এখন শহরে বসে?
যার বাড়িতে আসছেন তারা কি মেনে নিয়েছে?
মানি নিছি।
মানে আপনি এনাকে বিয়ে করবেন?
হুম, হয়ে গেছে সব কিছু, সেন্দুর টেন্দুর
আপনার সতীন আছে, আপনার সতীন আছে, আপনার সতীন আছে, সতীনকে মেনে নিয়ে বা সতীন আপনাকে মেনে নিয়েছে?
নিছি।
কি নাম আপনার?
হুম,
কি নাম আপনার?
চিন্তামণি।
হ্যাঁ।
আপনার কয় সন্তান?
দুইটা।
ছেলে না মেয়ে?
মেয়ে নাই, ছেলে।
ছেলে।
তারা কোথায় আছে?
তারা বিদেশে কাজ করে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় ছিল?
ও,
আমার বাড়ি হাজরা।
বাবার বাড়ি
বাবার বাড়ি এটে শীতলকুচি।
শীতলকুচি। আচ্ছা, এখন এখানেই থাকবেন?
হ্যাঁ।
চিন্তামণি কি বর্মন?
মাধবী বর্মন।
মাধবী, ঠিক।
আজকে আজকে প্রথম কি হয়েছে ঘটনাটা হয়েছে, আর বাচ্চাটা নিয়ে ওটা আনছে না মাংস আনছে, খাবারটা খাইছে, এবার ঠাকুমাও নাইছে বাটির সাথে দিয়ে বলে আয় রে খা আসিয়ে না খায় আর না খায় তা দর খড়ি আর ঘর ঢুকে খায়। মুই বেড়ে নেকছুম, মুই ছাওয়া ধরি বলে সন্ধে নেকছি, মুই ছটা গানা টোবলালুম, ছটা টক করে এই পাকে ফের পাকড়ে এই পাকে আনলে, এ পাকে যখন আনলি তখন মনটা বল মন খুব খারাপ হল। যখন খারাপ হল
হ্যাঁ, এগুলো ছাড়ি দেবেন না, ঘটনা হয়েছে দয় দর বলে ছাড়ি দেবেন না।
শাড়ি না পাগলা হয়েছে
থানায় গাড়িও ঢুকাবেন।
মহি-
শাড়ি দিবেন কিসের জিনিস কিসের না।
মহিলাটা মহিলাটা নিয়ে কি সমস্যাটা?
মহিলাটা নিয়ে আজকে মহিলাটা নিয়ে কোনো ইয়ে নাই।
মহিলা নিয়ে আসছে, কোনো কথা নাই।
হ্যাঁ, মহিলাটা নিয়ে আমার বেটা বউ এলে শুধু কাজিয়ে হওয়া নিচ্ছে।
মহিলাটা কবে আসছে? মহিলাটা কোন দিন আসছে?
হ্যাঁ, মহিলাটা তো হলে বিশ বাইশ দিন হলে আসিল।
এর আগে নাকি পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছিল।
হ্যাঁ, গেছিল গেছিল তো মহিলাটা তো আমার পঞ্চায়েত গ্রামের পঞ্চায়েত ইয়ে করছে, করিয়ে পরে মহিলাটা বলে দেয়নি বেশি, এক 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 টাকাও দেয়নি না।
তা আচ্ছা, দেয় নাই,
আলা মহিলাটা তো সামনে বেরিয়ে দেওয়ার পায় না।
মানে পঞ্চায়েতে নিয়েছে পয়সাটা।
হ্যাঁ,
সে কানে
আচ্ছা,
বেড়া
ফাইন তো দিছি আমার
তো
ফান
বুটের জন্য।
তো এখন আহ, আপনার ছেলে আহ, মানে হুম হুম
তাতে বউটি আসিল, আসার পর ছেলের ঘর থেকে ইয়ে করলে করবে যদি নাই কাং, ছেলে ছেলেও কয় বউ কয় এলে সবগুলো বলে ইয়ে করছে। করার পরে তারপরে এমন করে পিসি একটা আছে, পিসি এমন যে একটা নাট পাকাল, পরে সবাই মিলে ইয়ে করে বউটাকে ডাঙা মারা করে বের করে দিবি।
আচ্ছা
কাপড় চাপড় আধার কার্ড কি কি আছে সব করা দিচ্ছে।
আচ্ছা,
তা বউটি একজনকার বাড়িতে পালে যায়, আসলে মানুষের হাতে যায় নাই পড়ে।
তোমরা তো তোমরা তো ওর স্ত্রী, বিবাহিত স্ত্রী, আর একটা বউ তোমার বাড়িতে আসলো, তোমার কোনো
হ্যাঁ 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 আসিল। হ্যাঁ,
অপরিচিত
আপত্তি আছে?
না
তোমার কোনো আপত্তি আছে?
আমার কি আপত্তি, আজ কাজ করি খাইবি।
মানে আর একটা না, মনে করো যে তোমার স্বামী আর একটা বউকে নিয়ে স্ত্রীর মর্যাদা দিয়ে আসে, তা এবারে তোমরা সতীন হলেন দুজনে, তাতে আপনার কোনো আপত্তি নাই তো?
হ্যাঁ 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 আছে আছে। হ্যাঁ, সত্যি নিল না না, কোনো আপত্তি নেই।
আপত্তি নাই? আচ্ছা,
আপনার ছেলে আপত্তি করছে।
এখন মানুষের কথা নিয়ে যে আপত্তি করে তো কিছু তো করার উপায় নেই,
দাঁড়ান, ওর নামটা জিজ্ঞেস কর।
মানুষের কথা, মান সম্মান সবাই শেষ, মানুষের কথা।
এটা মানুষের কথাই না।
যখন আসছে পাঁচ ছয় দিন পরে এটা যে সবলাই যে ইয়ে করছে, যে আসছে সবলাই ইয়ে করা শেষ। এলে শুধু বসি, এলা বসি এলে তো কথালা কয় যে কথালা এখন লাগে সবলাই বলে আলোচনা করছুন, কয় বলে ইয়ে নাই করবে মিলবে খাইবে আর তো।
দে, মোর কেউ নাই, স্বামীও নাই, বেটা নাই, ভাই ভাস কাউ নাই, খালি মাটা আছে। মোক জীবন ভিক্ষে দে মা, মুই তোর মধ্যে থাকুন মা, মোক জীবন ভিক্ষেটা দে, মুই তোর বেটি, মোক জীবন ভিক্ষে দে মা।
এই যে আপনার ছেলেরও ছেলের তো বয়স হয়েছে, বাড়িতে স্ত্রী আছে, স্ত্রী থাকা সত্ত্বেও আরেকজনকে নিয়ে আসলো, কি বলবেন বিষয়টা?
বয়স হয়ে আছে, হ্যাঁ নিয়ে আছে। এই না মেলা করলে মেলা ঘটনা শুনছেন, তার সত্ত্বে বউটে আলা উলে হাড়ি পড়ে গেছে, বউটের কোনো কোনো পাকের উঁকিবার কোনো জায়গা নাই। আলা মোর কান্টে আসে হাত পাং ধরে মোরটে আশ্রিটে চাই।
ওই বউয়ের নাকি স্বামী সন্তান আছে বাড়িতে,
তাহলে মুই আলা কি করবো? আছে।
তাহলেও কেন মানে বলছেন যে ওর কেউ নাই?
আর এই চ্যাংড়া কোনা যে কই, এই চ্যাংড়া কোনা যায় দুই দিন পর মুই ফোন করছুম, উয়ের আকার মুই হাত ধরিতেছুম, পাং ধরিতেছুম, দাদা আয়, ইয়ের মোবাইলটা হয়েছে, ওইটাই হয়েছে সংসার, এই মোবাইলটা নিয়ে আমি পালাইছে, মানুষের বুদ্ধি নিয়ে উঠতে নিয়ে নিয়ে বা অনেক কিছু অভিনয় করে নিয়েছে, বাপক ডাক নাচে, মাক ডাক নাচে, ঠাকুমাকে ডাক নাচে, ইমের সাথে পাই না।
এখন কি চাইছেন আপনারা?
এরা কি চাইছি আর কি, আর একটা মানুষ একটা অনাথ লোক আরা চাপিছে, এরা মুখ মুখ আর হাত পাং ধরে অনুরোধ করে মা দাও দিছে, তো সংশোধন এইটাই
এটা সংশোধনে চাই আর কি চাই?
মানে মহিলাটা এই বাড়িতে থাক আপনারা বলছেন?
করছে। হ্যাঁ এইটাই থাকি উমায় কইছে হলো মোর জন্য ক্ষতি তোমার অনেক কিছু হয়েছে, তা মুই তোমার বাড়ি থাকি গেলুম,
আচ্ছা, মহিলাটার নাম মহিলাটার নাম কি?
তোমার পাশে মুই দাঁড়াই। মহিলাটার নাম কি? হ্যাঁ, মাধবী।
মাধবী।
হুম, আর হাজরা
বাড়ি কোথায়? আপনার নাম কি?
অনেক দুঃখী। মোর নাম প্রিয়বেলা, পেটলা নাপড়া।
এই জায়গাটার নাম? আপনার এলাকায় বাবা ছেলের মধ্যে একটু আগে একটা ঝামেলা হয়েছে, জানা যাচ্ছে যে আহ, যে ওই ছেলের বাবা নাকি একটা মহিলাকে নিয়ে আসছে, এই বিষয়টা নিয়ে কি জানা আছে?
আজকে ঝামেলা হয়েছে সে বিষয়টা তো আমি কিছু জানি না। আমি কয়েকদিন ধরে একটু বাইরে ছিলাম, আজকে আমি বাড়িতে আসলাম, আমি একটু বিশ্রামে ছিলাম। এইমাত্র আপনাদের মুখ থেকে আমি যেটা জানতে পাইলাম ঝামেলা হয়েছে। কিন্তু হ্যাঁ, ওই এই ছেলেটা আমার কাছে আসছিল রাম কয়েকদিন আগে, আসি আমাকে বিষয়টা জানাইছিল। তা আমি বললাম যে তোমরা কালকে একবার আইসো, আমিও আমার দুই একজন লোককে ডাকি ডেকে নেব, নিয়ে একটা পরামর্শ করে তারপরে যেভাবে আলোচনা করা যায় সেটা করা হবে, এবং তোমার বাবার সঙ্গেও বসা হবে, এবং ওই তোমার বাবা যে একটা বউকে নিয়ে আসছে তার সঙ্গে আমরা কথা বলবো, কথা বলে তারপরে দেখি কি করা যায়। তো আসছিল, আসার পরে আর পরেখানে এদের কোনো খবর টবর নাই। জানি যে এদের বোধহয় মিটমাট হয়ে গেছে। এখন নতুন করে আজকে এই ঘটনা আপনাদের মুখ থেকে আমি শুনতেছি।
ছেলের যেটা দাবি যে যেই মহিলাটা আসছে আর কি, আহ, তাকে আহ, তারা মেনে নিচ্ছে না, সেজন্যই পরিবারে অশান্তি হচ্ছে এবং অনেকেই কটূক্তি করছে ছেলেদেরকে, এই বিষয়টা কি বলবেন?
এখন ছেলেরা মেনে নিচ্ছে না, এটা তো ভালো জিনিস। এখন কোনো বাবা যদি এরকম অবৈধভাবে একটা বউকে নিয়ে আসে, এবার সেই বাবার কোনো ছেলে তো মেনে নিতে পারে না, তো তার জন্য তো আলোচনা আছে, সেটা আলোচনার ভিত্তিতে যা হওয়ার তাই হবে, কিন্তু হুটহাট কিছু করলে তো হবে না, সেটা তো এলাকার মানুষ সাথ দেবে না। আর এলাকা, আমাদের এই এলাকাটাতে যে একটা পরিবেশ এবং এত সুন্দর সুষ্ঠু পরিবেশ, এটা আমরাও চাই যে এলাকাটা একটা এলাকার সুনামটা থাক।
এর আগে মীমাংসা করে মহিলাটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারপরেও আবার এসেছে, কি বলবেন?
হ্যাঁ, এর আগে ওই মহিলার মামা কাকা ওরা ওদের ওই মহিলার যারা আছে জ্ঞাতি গোষ্ঠী, তারা এখানে আসছিল, একটা মানে অভিযোগ দায়ের করছিল। সেই অভিযোগের ভিত্তিতে আমরা ওই দিনেশ এবং ওই বউটাকে নিয়ে বসছিলাম। একটা সালিশি স্বভাব হয়, তখন বউটা বলছিল ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, এবং দিনেশও বলছিল আমার কোনো সম্পর্ক নাই। দিনেশ বলছে আমি চিকিৎসা করি, আয়ুর্বেদিক চিকিৎসা, আর ঘটনা হচ্ছে এদের আমি গুরু, মানে এরা আমার ভক্ত, তা ওষুধ নেওয়ার জন্য আমি আসছি, বউটা আমার বাড়িতে পাঁচ সাত দিন ধরে আছে। এটা গ্রামের মানুষ যে এই এলাকার পার্টি পঞ্চায়েতকে জানাইছে, এটা ষড়যন্ত্রমূলক। তারপর আমরা যখন বসলাম, বসার পরে যেটা বুঝতে পারলাম যে বউটা বউটা এবং এই দিনেশের সাথে একটা সম্পর্ক আছে, যেটা কথাবার্তার ভাষাতে বোঝা যায়। তারপরে আমরা কি করলাম, বসে আলোচনা করে সালিশি করে দিলাম। বউটা বলল আমি আর এখানে কোনোদিন আসবো না, এবং দিনেশ বলল এই বউটার সাথে আমার কোনো আর সম্পর্ক থাকবে না, আমি এই বউটাকে আর কোনোদিন আসতেও দেবো না আমার বাড়িতে, আর ওর বাড়িতে আমি যাবো না। সেটা দিনেশ এই প্রতিশ্রুতি দেয়। এবং ওই মেয়েটার মামা কাকা জ্যাঠা যারা আসছিল তারাও শুনে গেছে যে এই দিনেশ এই কবিরাজ বা এই গুরু যাতে আমার বাড়ি বা আমাদের এলাকায় না ঢোকে, এইটাই দিনেশ মেনে নেয়। এখন নতুন করে শুনতেছি এই বউটা আবারও দিনেশের বাড়িতে।
এখন আপনি স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য, এই বিষয়টা নিয়ে কি ভাবনা চিন্তা বা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
এখন ভাবনা চিন্তা যেটা, যে এলাকার একটা যে সুষ্ঠু পরিবেশ এটা বজায় রাখতে হবে, বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা ঘটাতে দেওয়া যাবে না, এটাই চাচ্ছি। কিন্তু এরা তো আজ পর্যন্ত আসি কোনো কিছু বলেও নাই, জানায়ও নেই। এখন আমরা কি বলবো, না জানাইলে আমাদের আর কি করার থাকে বলুন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আব্দুল হামিদ মিয়া, আমি ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েত মেম্বার।
কোন দায়িত্বে?